এর আগে উৎক্ষেপণের পরে জিএসএলভি মার্ক 2 রকেটে সমস্যা দেখা দিয়েছে। 30% রকেট লঞ্চ ফেল্ড হয়েছে জিএসএলভি মার্ক 2 এর। কিন্তু এই যে 100তম মিশনটি ছিল ইসরোর তরফ থেকে, সেই মিশনটির রকেট কিন্তু ফেলিওর নয়, রকেট ঠিকঠাক তার কাজ করেছে। কিন্তু ফেলিওর কি হয়েছে? হয়েছে স্যাটেলাইটের যেটা নিজস্ব প্রপালশন সিস্টেম, সেই প্রপালশন সিস্টেমের। বন্ধুরা, আমরা বলছি বা আমরা আলোচনা করছি NVS-02, যেটি NAVIC বা আমাদের নিজস্ব একটি গ্লোবাল ম্যাপিং স্যাটেলাইট, যার সাহায্যে আমরা যেরকম গুগল ম্যাপ ইউজ করি, তার সাহায্যে পৌঁছে যাই বিভিন্ন লোকেশানে, সেটি আমাদের ভারতের নিজস্ব অ্যাপ NAVIC। সেই NAVIC অ্যাপের জন্যই এই উপগ্রহটিকে কিন্তু লঞ্চ করা হয়েছিল। লঞ্চ এবং উপগ্রহকে ছাড়া সেগুলো একদম ঠিকঠাক ছিল। তার মানে বলা যেতে পারে যে রকেটের সমস্যা নয়, রকেট ঠিকঠাক কাজ করেছে। সমস্যা হলো তারপরে, কারণ জিওস্টেশনারি ট্রান্সফার অরবিটে এই মহাকাশযান বা উপগ্রহটিকে ছাড়া হয়েছিল, তারপর তাকে ঠেলে দেওয়ার কথা ছিল জিওসিঙ্ক্রোনাস আর্থ অরবিটে, যেখান থেকে পৃথিবীকে একেবারে পৃথিবী যেরকম 24 ঘন্টায় নিজের কেন্দ্রের উপরে ঘুরছে, ওই একই সিঙ্ক্রোনাইজেশনে সেই উপগ্রহটিও 36,000 কিলোমিটার দূরে থেকে আমাদের সঙ্গে ঘুরতে থাকবে। তাতে লিঙ্ক যদি আমরা একবার করে ফেলি তাহলে আর লিঙ্ক ফেল হয় না, অনেকটা কমিউনিকেশন স্যাটেলাইটের মতো। কিন্তু যেই সময় এই জিটিও মানে জিওসিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিট বা জিওস্টেশনারি ট্রান্সফার অরবিট থেকে তাকে ঠেলে দেওয়ার জন্য তার ইঞ্জিনকে অন করার ব্যবস্থা করা হয়, সেই সময় এই উপগ্রহটি কমান্ড নিলেও, কমান্ড সে নিয়েছে, কিন্তু কমান্ড নিলেও সে ইঞ্জিনটিকে অন করতে পারে না এবং সেই জায়গাতেই একটা ফেলিওর বলাই যেতে পারে, তার সম্মুখীন হয় ইসরো। যদিও সাকসেসের পিলারই হচ্ছে গিয়ে ফেলিওর, এটা আমরা জানি, ফেলিওর হয়েই একটা সাকসেসের মুখ দেখা যায়। কিন্তু এই যে 100তম মিশনে আমাদের নিজস্ব উপগ্রহের ক্ষেত্রে এই ঘটনা ঘটে যাওয়াটা, এটা আমাদের কাছে খুবই দুঃখজনক। বন্ধুরা, এখনও অবধি আমাদের কাছে যা খবর আছে, এই উপগ্রহটিকে কিন্তু আমরা সেকেন্ড টাইম বা থার্ড টাইম চেষ্টা করেও অন করতে পারিনি। তাই এখনও অবধি মানে আজ 5ই ফেব্রুয়ারি সন্ধ্যের সময় দাঁড়িয়েও আমরা এটুকু বলতে পারি যে জিএসএলভি মার্ক 2 এর লঞ্চটা ঠিক হলেও আমাদের উপগ্রহ ঠিকঠাক মতো কক্ষপথে পৌঁছাতে পারল না।
এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু এই উপগ্রহটিকেই শুধুমাত্র লঞ্চ করা হয়েছিল GSLV Mark II দ্বারা, তাই উপগ্রহটি তার কক্ষপথে ঠিকঠাক মতো পৌঁছাতে না পারলে ওভারঅল মিশনটাই ফেল্ড, সেটাই দাঁড়ায়। এখন রকেট ভালো কাজ করেছে, উপগ্রহর ইঞ্জিন অন হয়নি, সেগুলো দেখা হবে না, দেখা হবে পুরো যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটাই ফেলিওর। হ্যাঁ, এর সঙ্গে যদি আমরা অন্য কোনো উপগ্রহ পাঠাতাম এবং সেটি যদি ঠিকঠাক কক্ষপথে পৌঁছাতে পারতো, তাহলে বলা যেতে পারতো উৎক্ষেপণ আংশিক সফল। এক্ষেত্রে কিন্তু আমরা আংশিক সফলও বলতে পারবো না, এটা দুর্ভাগ্যজনক। তবে হ্যাঁ, আগামী দিনে এই যে সমস্যা, সে সমস্যা কাটিয়ে দেবে ভারত। তার কারণ আমরা চাঁদের মাটিতে পা রেখেছি, পা রাখা মানে আমাদের উপগ্রহ পাঠিয়েছি, আমাদের সেখানে ল্যান্ডার ঘুরে বেরিয়েছে, মাফ করবেন রোভার ঘুরে বেরিয়েছে, ল্যান্ডার সেখানে ল্যান্ড করেছে। আমরা মঙ্গল গ্রহের অরবিটার পাঠিয়েছি, আগামী দিনে শুক্র গ্রহে পাঠাবো, মহাকাশে মানুষ পাঠাবো। আর কয়েকদিনের মধ্যে তো আমাদের একজন নভোচারী তিনি যেতে চলেছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। তাই সাকসেস আসতে থাকবে এবং তার মাঝে মাঝে এরকম দু একটা ফেলিওরও বা ফেলিওরের ঘটনা ঘটবে। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের আর একটু সময় লাগবে এবং তারপর হয়তো ইসরো সরাসরিভাবে ফেল্ড ঘোষণা করবে। এখনও অফিসিয়ালি ফেল্ড ঘোষণা করেনি, কিন্তু ওভারঅল যা খবর তাতে সমস্যা তো রয়েইছে এবং ইঞ্জিন অন হওয়ার মতো আর সেরকম কোনো আশার আলো দেখা যাচ্ছে না। তো ধন্যবাদ বন্ধুরা আমাদের সঙ্গে জড়িয়ে থাকার জন্য, জুড়ে থাকার জন্য। সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করবেন এবং এই ইনফরমেশন অন্য কেউ জানতে সাহায্য করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।